আব্দুল মুত্তালিব বাইতুল মুকাদ্দাসের সামনে দাঁড়ায় আল্লাহকে বলে, আল্লাহ, এই বাইতুল মুকাদ্দাস, এই বাইতুল্লাহ তোমার।
বাইতুল মুকাদ্দাসের সামনে দাঁড়ায় এই বাইতুল মুকাদ্দাস, এই বাইতুল্লাহ তোমার।
আব্রাহাম বাদশাহ হাতি নিয়া কাবাঘর ধ্বংস করতে আসতেছে, কাবাঘর ধ্বংস করতে আসতেছে।
আব্রাহাম বাদশাহ হাতি নিয়া কাবা ঘর ধ্বংস কাবা ঘর ধ্বংস করতে আসতেছে।
আয় আল্লাহ, আপনি হাতি বাহিনীকে ধসিয়া দেন।
আয় আল্লাহ, আপনি হাতি ধসিয়া দেন।
আল্লাহ তাআলা আবাবিল পাখিকে, আবাবিল পাখি, তোমাদের মুখের মধ্যে চনা বুটের মতো পাথর নাও, এই পাথর নিয়া তোমরা হাতি বাহিনীকে ধসিয়ে দাও।
আল্লাহ তাআলা আবাবিল পাখি, তোমাদের মুখের মধ্যে চনা বুটের মতো পাথর নাও, এই পাথর নিয়া তোমরা হাতি বাহিনীকে ধসিয়ে দাও।
আবাবিল পাখি হাতি বাহিনীর উপর আইসা ওই পাথরগুলো মুখ থেকে যখন ফালাইল, আল্লাহ তাআলা এই হাতি বাহিনীকে কাসফিম মাকুল, মাটির সাথে আল্লাহ তাআলা ধসিয়ে দিয়েছি।
আবাবিল পাখি হাতি বাহিনীর উপর আইসা ওই পাথরগুলো ফালাইল। আল্লাহ তাআলা এই হাতি বাহিনীকে কাসফিম মাকুল, মাটির সাথে আল্লাহ তাআলা ধসিয়ে দিয়েছি।
আর ফিলিস্তিনের মধ্যে আবাবিল পাখি আছে, আবাবিল পাখি আছে।
আর ফিলিস্তিনের মধ্যে আবাবিল পাখি আছে, আবাবিল পাখি আছে।
আল্লাহ যদি চায় পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি আবাবিল পাখি ফিলিস্তিনের মধ্যে, যদি আল্লাহ তাআলা চায় এই আবাবিল পাখি দিয়ে আবার আল্লাহ তাআলা ধ্বংস করে দিবি।
আল্লাহ যদি চায় সবচেয়ে বেশি আবাবিল পাখি ফিলিস্তিনের মধ্যে, যদি আল্লাহ তাআলা চায় আবাবিল পাখি দিয়ে আবার আল্লাহ তাআলা ধ্বংস করে দিবে।
ইসরায়েল বাহিনীকে আল্লাহ ধ্বংস করতে আল্লাহর বেশি সময় লাগবে না।
ইসরায়েল বাহিনীকে আল্লাহ ধ্বংস করতে আল্লাহর বেশি সময় লাগবে না।
আল্লাহ তাআলা দেখতেছেন, আল্লাহ তাআলা দেখতেছেন।
আল্লাহ তাআলা দেখতেছে, আল্লাহ তাআলা দেখতেছে।
সুলাইমান নবী ফিলিস্তিনের মধ্যে মসজিদে আকসা বানাইবেন।
সুলাইমান নবী মধ্যে আকসা বানাইবেন, মসজিদে আকসা সুলাইমান নবী বানাইছেন।
মসজিদে আকসা সুলাইমান নবী বানাইছেন। সুলাইমান নবী জিনদেরকে বলেন, ও জিনেরা, একটা মসজিদ বানাইতে চাই, ওই মসজিদের নাম মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাস।
সুলাইমান নবী জিনেরা, একটা মসজিদ বানাইতে চাই, ওই মসজিদের নাম মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাস।
এই মসজিদটা আমি বানাবো।
এই মসজিদটা আমি বানাবো।
সুলাইমান নবী এই মসজিদে আকসা বানাইবেন।
সুলাইমান নবী এই মসজিদে আকসা বানাইবেন।
জিনদেরকে, ও জিনেরা, তোমরা মসজিদে আকসা বানাও, এইভাবে বানাইবা, এইভাবে গেটটা বানাইবা।
জিনদেরকে আকসা বানাও, এইভাবে বানাইবা, এইভাবে গেটটা বানাইবা।
সুলাইমান নবী নকশা করে দিলেন, আর জিনেরা মসজিদ আকসা বাইতুল মুকাদ্দাস তৈরি করতে লাগলেন।
সুলাইমান নবী নকশা করে দিলেন, আর জিনেরা মসজিদ আকসা বাইতুল মুকাদ্দাস তৈরি করতে লাগলেন।
সুলাইমান নবী একটা ঘরের মধ্যে গ্লাস দিয়ে আটকানো একটা ঘরের মধ্যে ডুইকা তাকায়া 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 বৈশা বৈশা সব কাজ দেখতেছেন, আর জিনেরা কাজ করতেছেন, মসজিদ আকসা বানাইতেছেন, মসজিদ আকসা নির্মাণ করতেছেন।
সুলাইমান নবী একটা ঘরের মধ্যে গ্লাস দিয়ে আটকানো একটা ঘরের মধ্যে ঢুইকা তাকায়া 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 সব কাজ দেখতেছেন, আর জিনেরা কাজ করতেছেন, মসজিদ আকসা বানাইতেছেন, মসজিদ আকসা নির্মাণ করতেছেন।
সুলাইমান নবী গ্লাস করা রুমের মধ্যে বসে বসে জিনদেরকে অর্ডার করেন, জিনদেরকে আদেশ করেন, ও জিনেরা, মসজিদে আকসা বানাও, বাইতুল মুকাদ্দাস তোমরা বানাও।
সুলাইমান নবী গ্লাস করা রুমের মধ্যে বসে জিনদেরকে অর্ডার করেন, জিনদেরকে আদেশ করেন, জিনেরা, মসজিদে আকসা বানাও, বাইতুল মুকাদ্দাস তোমরা বানাও।
সুলাইমান নবী এই গ্লাসের মধ্যে আটকে আটকে আদেশ দিতেন, অর্ডার করতেন।
সুলাইমান নবী এই গ্লাসের মধ্যে আটকে আটকে আদেশ অর্ডার করতেন।
হঠাৎ সুলাইমান নবীর কাছে আজরাইল চলে আসলো।
হঠাৎ সুলাইমান নবীর কাছে আজরাইল চলে আসলো।
কিরে আজরাইল ভাই, আমি তো নিয়ত করলাম মসজিদে আকসা বানাবো, বাইতুল মুকাদ্দাসটা আমি বানাবো, আমাকে মসজিদে আকসা বানাইতে দাও, মসজিদে আকসা আমাকে বানাইতে দাও, তারপর আমার জানটা কবজ কইর।
আজরাইল ভাই, আমি তো নিয়ত করলাম আকসা বানাবো, বাইতুল মুকাদ্দাসটা আমি বানাবো, আমাকে মসজিদ আকসা বানাইতে দাও, মসজিদ আকসা আমাকে বানাইতে দাও, তারপর আমার জানটা কবজ কইর।
আজরাইল আল্লাহর কাছে চলে গেলেন, আল্লাহ আপনার সুলাইমান নবী মসজিদ আকসা বানাইবেন, ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস বানাইবেন, মসজিদটা বানাইবেন, আপনার ঘর বানাইবেন।
আজরাইল আল্লাহর কাছে চলে গেলেন, আল্লাহ আপনার সুলাইমান নবী মসজিদ আকসা বানাইবেন, ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস বানাইবেন, মসজিদটা বানাইবেন, আপনার ঘর বানাইবেন।
আপনি না বলছেন যে বান্দা দুনিয়ায় আমার ঘর বানায়, আমি আল্লাহ জান্নাতে তাকে ঘর বানায় দিব।
আপনি না বলছেন যে বান্দা দুনিয়ায় আমার ঘর বানায়, আল্লাহ জান্নাতে তাকে ঘর বানায় দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনার সুলাইমান মসজিদ আকসা বানাইতেছে, এখন আমি কি করব?
আপনার সুলাইমান মসজিদ আকসা বানাইতেছে, কি করব?
আল্লাহ তাআলা বলেন, ও আজরাইল, যাও যাও, তার জানটা তুমি কবজ করে ফেলবা।
আল্লাহ তাআলা বলেন, ও আজরাইল, যাও যাও, তার জানটা তুমি কবজ করে ফেলবা, আর সে যেইভাবে বসে আছে ওইভাবেই বসে থাকবে এই মসজিদ বানানো পর্যন্ত, নির্মাণ করা পর্যন্ত।
আর সে যেইভাবে বসে আছে ওইভাবেই বসে থাকবে এই মসজিদ বানানো পর্যন্ত, নির্মাণ করা পর্যন্ত। আজরাইল আলাইহিস সালাতু সালাম, এই আজরাইল আলাইহিস সালাতু সালাম সুলাইমান নবীর কাছে চলে আসলো।
আজরাইল আলাইহিস সালাতু সালাম, এই আজরাইল আলাইহিস সালাতু সালাম সুলাইমান নবীর কাছে চলে আসলো।
সুলাইমান নবীর কাছে আসার পর, ও সুলাইমান, আল্লাহ বলছেন আপনার জানটা কবজ করার জন্য, তবে আপনি যেইভাবে বসে আছেন আপনাকে ওইভাবেই রাখা হবে।
সুলাইমান নবীর কাছে আসার পর, ও সুলাইমান, আল্লাহ বলছেন আপনার জানটা কবজ করার জন্য, তবে আপনি যেইভাবে বসে আছেন আপনাকে ওইভাবেই রাখা হবে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
সুলাইমান নবীর জানটা কবজ হয়ে গেল।
সুলাইমান নবীর জানটা কবজ হয়ে গেল।
সুলাইমান নবী দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে গেলেন।
সুলাইমান নবী দুনিয়া চলে গেলেন।
সুলাইমান নবী লাঠি বর দিয়া এই ঘরের মধ্যে বসে আছেন।
সুলাইমান নবী লাঠি দিয়া এই ঘরের মধ্যে বসে আছেন।
সুলাইমান নবী কাজ দেখতেছেন, কাজ কিভাবে করতেছেন দেখতেছেন।
সুলাইমান নবী কাজ দেখতেছেন, কাজ কিভাবে করতেছেন দেখতেছেন।
জিনেরা সুলাইমান নবীর কাছে এসে দেখি কাজ চলতেছে, সুলাইমান নবী তাকায়া আছে, তাকায়া আছে, আমাদেরকে দেখতেছে আমরা কিভাবে কাজ করতেছি।
জিনেরা সুলাইমান নবীর কাছে এসে দেখে কাজ চলতেছে, সুলাইমান নবী তাকায়া আছে, তাকায়া আছে, আমাদেরকে দেখতেছে আমরা কিভাবে কাজ করতেছি।
সুলাইমান আলাইহিস সালাতু সালাম দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেলেন, কিন্তু সুলাইমান নবীর জান চলে গেছে, কিন্তু সুলাইমান নবীকে আল্লাহ তাআলা বসিয়া রাখছেন।
সুলাইমান আলাইহিস সালাম দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেলেন, কিন্তু সুলাইমান নবীর জান চলে গেছে, সুলাইমান নবীকে আল্লাহ তাআলা বসিয়ে রাখছেন।
আল্লাহ তাআলা সুলাইমান নবীকে বসিয়ে রাখার মাধ্যমে মসজিদ আকসা নির্মাণ করবেন, বাইতুল মুকাদ্দাস নির্মাণ করবেন।
আল্লাহ তাআলা সুলাইমান নবীকে বসিয়ে রাখার মাধ্যমে মসজিদ আকসা নির্মাণ করবেন, বাইতুল মুকাদ্দাস নির্মাণ করবেন।
সুলাইমান নবী কাজ চলতেছে, আর সুলাইমান নবী তাকায়া তাকায়া কাজ দেখতেছেন, অথচ সুলাইমান নবী জি মারা গেছে, জিনেরা জানে না।
সুলাইমান নবী কাজ চলতেছে, আর সুলাইমান নবী তাকায়া তাকায়া কাজ দেখতেছেন, অথচ সুলাইমান নবী মারা গেছে, জিনেরা জানে না।
সুলাইমান নবীর কাজ শেষ হয়ে যাবে, সুলাইমান নবীর লাঠি পোকে খাইতে খাইতে শেষ হয়ে যাবে।
সুলাইমান নবীর কাজ শেষ হয়ে যাবে, সুলাইমান নবীর লাঠি খাইতে শেষ হয়ে যাবে।
মসজিদে আকসা নির্মাণ হয়ে গেল, মসজিদে আকসা নির্মাণ হয়ে গেল।
মসজিদ আকসা নির্মাণ হয়ে গেল, মসজিদ আকসা নির্মাণ হয়ে গেল।
সুলাইমান নবীর লাঠিটা পোকা খাইতে খাইতে কাঠ শেষ হয়ে গেল।
সুলাইমান নবীর লাঠিটা পোকা খাইতে খাইতে কাঠ শেষ হয়ে গেল।
সুলাইমান নবী মাটিতে পড়ে গেলেন।
সুলাইমান নবী মাটিতে পড়ে গেলেন।
জিনেরা এসে দেখে সুলাইমান নবী অনেক আগে মারা গেছেন, কিন্তু আল্লাহ তাআলা সুলাইমান নবীকে বসে রাখার মাধ্যমে আমাদের জিনের মাধ্যমে আল্লাহ মসজিদ আকসা নির্মাণ করেছেন।
জিনেরা এসে দেখে সুলাইমান নবী অনেক আগে মারা গেছেন, কিন্তু আল্লাহ তাআলা সুলাইমান নবীকে বসিয়ে রাখার মাধ্যমে আমাদের জিনের মাধ্যমে আল্লাহ মসজিদ আকসা নির্মাণ করেছেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা এই সুলাইমান নবীকে বসিয়ে রাখার মাধ্যমে আল্লাহ মসজিদে আকসা নির্মাণ করেছেন।
আল্লাহ তাআলা এই সুলাইমান নবীকে বসিয়ে রাখার মাধ্যমে আল্লাহ মসজিদে আকসা নির্মাণ করেছেন।
সুলাইমান নবী মসজিদে আকসা নির্মাণ করেছেন জিনদের মাধ্যমে।
সুলাইমান নবী মসজিদে আকসা নির্মাণ করেছেন জিনদের মাধ্যমে।
সুলাইমান নবীর যে বৈঠা, হাটের মধ্যে যে লাঠি ছিল, এই লাঠি পোকা খাইতে খাইতে শেষ করে ফেলেছে, জমিনের মধ্যে পড়ে গেছে।
সুলাইমান নবীর যে বইটা, হাটের মধ্যে যে লাঠি ছিল, এই লাঠি পোকা খাইতে খাইতে শেষ করে ফেলেছে, জমিনের মধ্যে পড়ে গেছে।
মসজিদে আকসাও নির্মাণ হয়ে গেছে।
মসজিদে আকসাও নির্মাণ হয়ে গেছে।
সব কিছু করে কে?
সব কিছু করে কে?
আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা মসজিদে আকসা নির্মাণ করেছেন জিনদের মাধ্যমে।
আল্লাহ তাআলা মসজিদে আকসা নির্মাণ করেছেন জিনদের মাধ্যমে।
ফিলিস্তিনের এই মসজিদে আকসা এত বরকতময়, আজ ইসরায়েলি বাহিনী শক্তি আজ মসজিদে আকসাকে তারা শেষ করে ফেলবে, শেষ করে ফেলবে।
ফিলিস্তিনের এই মসজিদে আকসা এত বরকতময়, ইসরায়েলি বাহিনী সত্যি আজ মসজিদে আকসাকে তারা শেষ করে ফেলবে, শেষ করে ফেলবে।
অথচ মসজিদে আকসা যেমন ফিলিস্তিনবাসীদের জন্য বরকত স্বরূপ, এই মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাস আল্লাহ আমাদের জন্য বরকত স্বরূপ রেখেছে।
অথচ মসজিদে আকসা যেমন ফিলিস্তিনবাসীদের জন্য বরকত স্বরূপ, এই মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাস আল্লাহ আমাদের জন্য বরকত স্বরূপ রেখেছে।
আমরা মনে করি যে মসজিদে আকসা মনে আল্লাহ তাআলা ফিলিস্তিনবাসীর জন্য বরকত রেখেছেন।
আমরা মনে করি যে মসজিদে আকসা মনে আল্লাহ তাআলা ফিলিস্তিনবাসীর জন্য বরকত রেখেছে না, এই মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাস পুরা গোটা দুনিয়াবাসীর জন্য আল্লাহ বরকত রেখেছে।
না, এই মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাস পুরা গোটা দুনিয়াবাসীর জন্য আল্লাহ বরকত রেখেছেন। আল্লাহ নিজে বলেন, ওয়ানাজ্জাইনাহু ওয়া লূতান আরদিল্লাতী বারাকনা ফীহা লিল আলামিন।
আল্লাহ নিজে বলেন, ওয়ানাজ্জাইনাহু ওয়া লূতান আরদিল্লাতী বারাকনা ফীহা লিল আলামিন।
আমি ইব্রাহিম নবী লূত নবীকে আমি আল্লাহ মুক্তি দান করলাম।
আমি ইব্রাহিম নবী লূত নবীকে আমি আল্লাহ মুক্তি দান করলাম, আমি আল্লাহ ইব্রাহিম নবীকে মুক্তি দান করলাম, লূত নবীকে মুক্তি দান করলাম।
আমি আল্লাহ ইব্রাহিম নবীকে মুক্তি দান করলাম, লূত নবীকে মুক্তি দান করলাম। লূত নবী হচ্ছে ইব্রাহিম নবীর ভাতিজা।
লূত নবী হচ্ছে ইব্রাহিম নবীর ভাতিজা।
ইব্রাহিম নবীকে মুক্তি দিলাম, লূত নবীকে আমি আল্লাহ মুক্তি দিলাম।
ইব্রাহিম নবীকে মুক্তি দিলাম, লূত নবীকে আমি আল্লাহ মুক্তি দিলাম।
আমি আল্লাহ মুক্তি দেওয়ার পর আমি আল্লাহ বাইতুল মুকাদ্দাসে নিয়ে আসলাম।
আমি আল্লাহ মুক্তি দেওয়ার পর আমি আল্লাহ বাইতুল মুকাদ্দাস নিয়ে আসলাম।
এই বাইতুল মুকাদ্দাস ইব্রাহিম নবীও নির্মাণ করেছেন।
এই বাইতুল মুকাদ্দাস ইব্রাহিম নবীও নির্মাণ করেছেন।
ইব্রাহিম নবীর দুইজন বিবি, একজন নাম হাজেরা, আরেকজনের নাম সারা।
ইব্রাহিম নবীর দুইজন বিবি, একজন নাম হাজেরা, আরেকজন নাম সারা।
হাজেরা আলাইহিস সালাতু সালামকে
হাজেরা আলাইহিস সালাতু সালামকে আল্লাহ
আল্লাহ তাআলা কাবা ঘরকে পাঠাইয়া দিয়েছেন, মক্কা শরীফে পাঠাইয়া দিয়েছেন।
তাআলা কাবা ঘরকে পাঠায়া দিয়েছেন, মক্কা শরীফে পাঠায়া দিয়েছেন।
ওই জায়গার মধ্যে হাজেরা আলাইহিস সালাতু সালাম বসবাস করতেন।
ওই জায়গার মধ্যে হাজেরা আলাইহিস সালাতু সালাম বসবাস করতেন।
ইসহাক আলাইহিস সালাতু সালামের মা হযরত সারা আলাইহিস সালাতু সালাম, এই সারার ঘরে সন্তান হয়েছে হযরত ইসহাক আলাইহিস সালাতু সালাম।
ইসহাক আলাইহিস সালাতু সালামের মা হযরত সারা আলাইহিস সালাতু সালাম, এই সারার ঘরে সন্তান হয়েছে হযরত ইসহাক আলাইহিস সালাতু সালাম।
ইব্রাহিমের দুই বিবি, দুই বিবির নাম হযরত সারা, হযরত হাজেরা।
ইব্রাহিমের দুই বিবি, দুই বিবির নাম হযরত সারা, হযরত হাজেরা।
হাজেরার ঘরে সন্তান হযরত ইসমাইল, আর সারার ঘরে সন্তান হযরত ইসহাক।
হাজেরার ঘরে সন্তান হযরত ইসমাঈল, আর সারার ঘরে সন্তান হযরত ইসহাক।
হযরত সারা আলাইহিস সালাতু সালাম ইব্রাহিম নবীকে বলে, ইব্রাহিম, আপনার সন্তান ইসমাইলের জন্য আপনি কাবা ঘর বানাইছেন।
হযরত সারা আলাইহিস সালাতু সালাম ইব্রাহিম নবীকে বলে, ইব্রাহিম, আপনার সন্তান ইসমাঈলের জন্য আপনি কাবা ঘর বানাইছেন, আপনার সন্তান ইসমাঈল কাবা ঘরের মধ্যে নামাজ আদায় করবে, কাবা ঘরের মধ্যে ইমামতি করবে, কাবা ঘরে নামাজ আদায় করবে আপনার সন্তান ইসমাঈল।
আপনার সন্তান ইসমাইল কাবা ঘরের মধ্যে নামাজ আদায় করবে, কাবা ঘরের মধ্যে ইমামতি করবে, কাবা ঘরে নামাজ আদায় করবে আপনার সন্তান ইসমাইল। কিন্তু আপনি এই ফিলিস্তিনের মধ্যে একটা মসজিদ বানান, মসজিদ বানান, যে মসজিদের ইমামতি করবে আমার সন্তান ইসহাক।
কিন্তু আপনি এই ফিলিস্তিনের মধ্যে একটা মসজিদ বানান, মসজিদ বানান, মসজিদের ইমামতি করবে আমার সন্তান ইসহাক।
ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম মসজিদ আকসা বানাইলেন, ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস বানাইলেন, মসজিদ আকসা বানাইলেন।
ইব্রাহিম আলাইহিস সালাম মসজিদ আকসা বানাইলেন, ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস বানাইলেন, মসজিদ আকসা বানাইলেন।
এই মসজিদের ইমামতির নিয়োগ দিলেন হযরত ইসহাক আলাইহিস সালাতু সালামকে।
এই মসজিদের ইমামতির নিয়োগ দিলেন হযরত ইসহাক আলাইহিস সালামকে।
ইসহাক নবী মসজিদ আকসার ইমামতি করলেন আর মক্কা শরীফে বাইতুল্লাহ শরীফের কাবা ঘরের ইমামতি করলেন সন্তান ইসমাইল আলাইহিস সালাতু সালাম।
ইসহাক নবী মসজিদ আকসার ইমামতি করলেন, আর মক্কা শরীফে বাইতুল্লাহ শরীফের কাবা ঘরের ইমামতি করলেন সন্তান ইসমাঈল আলাইহিস সালাম।
ইব্রাহিম নবীও বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসা তৈরি করেছে, নির্মাণ করেছেন।
ইব্রাহিম নবীও বাইতুল মুকাদ্দাস মসজিদ আকসা তৈরি করেছেন, নির্মাণ করেছেন।
যেই মসজিদের মধ্যে নবী আম্বিয়ায়ে কেরামগণ হাত লাগাইছেন, ওই মসজিদটা কেমন বরকতময়, ওই মসজিদের দাম কেমন, কত ফজিলতপূর্ণ।
যেই মসজিদের মধ্যে নবী আম্বিয়া কেরামগণ হাত লাগাইছেন, ওই মসজিদটা কেমন বরকতময়, ওই মসজিদের দাম কেমন, কত ফজিলতপূর্ণ।
আমি আর আপনি ওই মসজিদ আকসার দাম বুঝি না, ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসের ফজিলত বুঝি না।
আমি আর আপনি ওই মসজিদ আকসার দাম বুঝি না, ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসের ফজিলত বুঝি না।
পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইব্রাহিম নবী যখন মসজিদ আকসা বানাইলেন, মসজিদ আকসা বানাবার পর সন্তান ইসহাক ইমামতি দায়িত্ব দিলেন, সন্তান ইসহাক ইমামতি করেন।
পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইব্রাহিম নবী যখন মসজিদ আকসা বানাইলেন, মসজিদ আকসা বানাবার পর সন্তান ইসহাক ইমামতি দায়িত্ব দিলেন, সন্তান ইসহাক ইমামতি করেন।
আল্লাহ বলেন, আমি আল্লাহ এই মসজিদ আকসাকে পুরা দুনিয়াবাসীর জন্য আমি আল্লাহ বরকত রেখে দিলাম।
আল্লাহ বলেন, আমি আল্লাহ এই মসজিদ আকসাকে পুরা দুনিয়াবাসীর জন্য আমি আল্লাহ বরকত
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মসজিদে আকসা পুরা দুনিয়াবাসীর জন্য আল্লাহ বরকত, যেমন তাদের জন্য বরকত, মসজিদে আকসা আমাদের জন্য বরকত।
মসজিদে আকসা পুরা দুনিয়াবাসীর জন্য আল্লাহ বরকত, যেমন তাদের জন্য বরকত, মসজিদে আকসা আমাদের জন্য বরকত।
কারণ যে মসজিদে নামাজ আদায় করে আল্লাহর রসুল সরাসরি আল্লাহর সাথে কথা বলতে গেছে, ওই মসজিদ কত ফজিলতপূর্ণ, কত দামি দামি বরকতপূর্ণ মসজিদ।
কারণ যে নামাজ আদায় করে আল্লাহর রাসূল সরাসরি আল্লাহর সাথে কথা বলতে গেছে, মসজিদ কত ফজিলতপূর্ণ, কত দামি দামি বরকতপূর্ণ মসজিদ।
কিন্তু আমি আর আপনি কদর বুঝি না,
আমি আর আপনি কদর বুঝি,
আমি আর আপনি এই মসজিদে আকসার ফজিলত বুঝি না।
আমি আর আপনি এই মসজিদ আকসার ফজিলত বুঝি।
আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা মসজিদ আকসায় নিয়ে, আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা মসজিদ আকসা থেকে আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা জান্নাত জাহান্নাম আরশ কুরসি সব কিছু ঘুরাইছেন।
আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা মসজিদ আকসায় নিয়ে, আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা মসজিদ আকসা থেকে আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা জান্নাত জাহান্নাম আরশ কুরসি সব কিছু ঘুরাইছেন।
সেই মসজিদ আকসা থেকে আজ ইসরায়েল বাহিনী, ইসরায়েলি শক্তি আমাদের মসজিদ আকসা নিয়ে তারা কত চক্রান্ত চালাইতেছে মসজিদ আকসাকে দখল করার জন্য।
সেই মসজিদ আকসা থেকে আজ ইসরায়েল বাহিনী, ইসরায়েলি শক্তি আমাদের মসজিদ আকসা নিয়ে তারা চক্রান্ত চালাইতেছে মসজিদ আকসাকে দখল করার জন্য।
দুনিয়ার যাই কিছু হোক না কেন মসজিদে আকসা ইহুদি খ্রিস্টানরা দখল করতে পারবে না।
দুনিয়ার যাই কিছু হোক না কেন, মসজিদে আকসা ইহুদি খ্রিস্টানরা দখল করতে পারবে না।
কারণ এই মসজিদে আকসার সাথে মুসলমানের রক্ত লেগে আছে।
কারণ এই মসজিদে আকসার সাথে মুসলমানের রক্ত লেগে আছে।
মুসলমান নিজের সন্তান, নিজের পরিবার পরিজনকে বিধবা করতে পারে, কিন্তু মসজিদে আকসা মুসলমান কখনো ছাড়বে না।
মুসলমান নিজের সন্তান, নিজের পরিবার পরিজনকে বিধবা করতে পারে, মসজিদে আকসা মুসলমান কখনো।
ঠিক?